আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে আমরা তথ্য শুনতে, জানতে ভালোবাসি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভিতরের ভিডিও, খবরাখবর দেখতেও ভালোবাসি। আর আমাদের এই শখ পূর্ণ করলেন Andreas Mogensen, ESA অ্যাস্ট্রোনট। আর এই মুহূর্তের একেবারে টাটকা ভিডিও, কোনো পুরনো ভিডিও নয় এটি। এই মগেনসেন ঘুরিয়ে দেখালেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের যে জারিয়া মডিউল রয়েছে সেখান থেকেই কিন্তু শুরু হয়েছে বেস পয়েন্ট। 1998 সাল থেকে কাজ শুরু হয়েছিল এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের, এবং পৃথিবী থেকে 400 কিলোমিটার উচ্চতায় এই মহাকাশ স্টেশনটি 27,000 কিলোমিটার গতিবেগে ঘুরে চলেছে। কখনো সেটি যাচ্ছে অ্যাপোজিতে 420 কিলোমিটার, আবার কখনো পেরিজিতে 380 কিলোমিটারে ফিরে আসে। অসাধারণ কিন্তু বেশ কিছু দৃশ্য আমরা দেখতে পেয়েছি এই ভিডিওতে। সবথেকে ইন্টারেস্টিং ছিল যেখান থেকে মহাকাশ স্টেশনের বাইরেটা পুরো দেখা যায় 360 ডিগ্রি, সেই স্থানেও উনি নিয়ে গিয়ে আমাদের দেখিয়েছেন। এছাড়া যত মডিউলগুলো রয়েছে জারিয়া, ভেস্তা এবং ভিতরকার যে সমস্ত যন্ত্রপাতি সে সমস্ত ডিটেলভাবে আমরা কিন্তু দেখতে পেলাম। উনি আরও একটা জিনিস জানিয়েছে যে আমাদের বিচার করতে হয় আমরা উল্টো আছি না সোজা আছি তা আমাদের বিভিন্ন ইকুইপমেন্ট থেকে। তার কারণ টেবিল বা ইকুইপমেন্টগুলো আমরা মোটামুটি সোজা ইউজ করি এবং দরজার যে লেখাগুলো থাকে সে লেখাগুলো যেদিকে সোজা পাই সেটাই আমাদের নিচের দিক। না হলে যদি লেখা বা এই ধরনের কোনো সিস্টেম না থাকতো, যদি ফাঁকা থাকতো, তাহলে কিন্তু আমরা উপর কোনটা নিচ কোনটা বুঝতেই পারতাম না। আর আমাদের প্রতিটা সেগমেন্ট থেকে আর একটা সেগমেন্টে যাওয়ার জন্য রয়েছে এরকম হ্যাচ। আর এই হচ্ছে আমাদের 360 ডিগ্রি ভিউ পয়েন্ট। এখান থেকে বসে আমরা পৃথিবীকে দেখতে খুব ভালোবাসি। আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে কানাড্রাম, ওখানে একটা ডিশ ঘুরছে, তার থেকে পৃথিবীর সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে। এই হচ্ছে সোলার প্যানেল। সোলার প্যানেল কিন্তু প্রতি 90 মিনিটে আমাদের এই মহাকাশ স্টেশনকে চার্জ করছে, আবার 90 মিনিট অন্ধকারে থাকছে। আর এই হচ্ছে আমাদের আরও কিছু মডিউল, তার মধ্যে দেখতে পেলেন সইজ মডিউল। সইজে করে কিন্তু গত সপ্তাহখানেক আগেই তিন মহাকাশচারী সইজ মডিউলে করে এসে আমাদের এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছে। আমাদের এখানে দুখানা ভাগ আছে, একটা হচ্ছে আমাদের পার্ট, আমরা যেই পার্টে NASA, তারপরে জাপানের মহাকাশচারীরা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সির অ্যাস্ট্রোনটরা এসে থাকি। আমাদের জন্য এখানে রয়েছে আলাদা টয়লেট সিস্টেম। আপনারা জানেন পৃথিবীতে যেই টয়লেটে আপনারা ইউজ করেন সেই টয়লেট কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। আর এই কালো কালো ব্যাগগুলোই আমাদের সমস্ত ডাস্টবিন হিসাবে ব্যবহার করা হয়। এক্সেস যেই জিনিসপত্রগুলো, এগুলো আমরা মাঝে মাঝে পৃথিবীর দিকে ছুঁড়ে ফেলে দিই আর সেগুলো জ্বলে যায়। আর যেটা বলছিলাম, আমাদের এই দুটো ভাগের মধ্যে আর একটা সেগমেন্ট আছে, রাশিয়ান সেগমেন্ট। আমি এখন সেই রাশিয়ান সেগমেন্টের দিকে প্রবেশ করছি। এই হচ্ছে রাশিয়ান সেগমেন্ট। আর এই যে ভালভগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বা এই পাইপগুলোর দ্বারা পুরো মহাকাশ স্টেশনে সাপ্লাই হচ্ছে অক্সিজেন, যাতে আমাদের শ্বাস প্রশ্বাসের কোনো কষ্ট না হয়। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের এখানে কিন্তু ইলেকট্রোলাইসিস নামক যন্ত্র বসানো আছে চারিদিকে। সেই যন্ত্র উৎপাদন করে চলেছে অক্সিজেন। আমরা হাইড্রোজেন এবং অক্সিজেনকে আলাদা করে নিই। হাইড্রোজেনও আমরা কিছু কাজে লাগাই এক্সপেরিমেন্টাল, আর অক্সিজেনটা আমরা ব্যবহার করি আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের জন্য। আর এই ইলেকট্রোলাইসিস যন্ত্র আমরা কন্ট্রোল করি মহাকাশ স্টেশনে কতজন আছে তার উপরে হিসাব করে। এছাড়া আমরা অনেক সময় ইলেকট্রোলাইসিস যন্ত্রকে বাঁচাইও, মানে চেষ্টা করি যে যতটা কম অক্সিজেন আমরা ইউজ করতে পারি। তখন যেরকম রাতের দিকে আমরা অতটা ছড়িয়ে ছিটিয়ে থাকি না, খুব কাছাকাছি মডিউলে থাকি, অন্য মডিউলের দরজাগুলোকে বন্ধ করে দিই, তখন খুব অল্প পরিমাণে অক্সিজেনে আমাদের কাজ চলে যায়। এটা আর কিছুই নয়, আমরা তো জলকে বিভক্ত করে অক্সিজেনটা বার করি তার জন্য। আর আমাদের এখানে জল নিয়ে আসাটাও আপনারা জানেন যে খুবই দুর্মূল্য একটি জিনিস, এখানে জল পাওয়া। এখানে শুধু জল নয়, যে কোনো কিছুই খুবই দুর্মূল্য, তার কারণ পৃথিবী থেকে আনতে হয় বা পৃথিবী থেকে আমাদের পাঠানো হয়। আমরা চলে আসি, আর অন্য আরও রকেটে চেপে কিন্তু আমাদের জন্য জিনিসপত্রগুলো আসে, আমাদের এই স্টোরের মধ্যে থাকে। স্টোর থেকে আমরা বার করে নিই আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো। এখানে শুধু যে আমাদের জিনিস রয়েছে তাই নয়, এখানে রাশিয়ান মহাকাশচারীদেরও জিনিস থাকে, আমাদের জন্য খাবার দাবার সমস্ত কিছু এখানেই আমরা স্টোর করি। এছাড়া এরকম আরও গোটা চারেক স্টোর রয়েছে বিভিন্ন জিনিসের জন্য। যেমন আমরা খাবারের স্টোরটাকে আলাদা রাখি, এছাড়া আমরা যেগুলো জিনিসপত্র এক্সপেরিমেন্ট করতে হবে এক্সপেরিমেন্টাল জিনিসগুলোকে আলাদা জায়গায় রাখি। এইভাবে আমরা মোটামুটি নিজেদের মতো করে ভাগ করে নিয়েছি। তবে আমাদের এই ভাগের ট্রেনিং এছাড়া আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মতো এত বড় না হলেও একটা ছোটোখাটো মহাকাশ স্টেশনের ডেমো কিন্তু পৃথিবীতে আছে। আমরা যখন মহাকাশ স্টেশনে আসি তার আগে আমাদেরকে ট্রেনিং করানো হয় সেই ডেমো ভার্সানে, এবং তার মধ্যে এই সমস্ত জিনিসই আছে এবং বলে দেওয়া হয় যে এই জায়গা থেকে এইভাবে গেলে তোমরা কিন্তু এই জিনিসগুলো পাবে। এছাড়া এই হচ্ছে রাশিয়ান সেগমেন্ট, আমাদের সঙ্গে থাকা দুই রাশিয়ান মহাকাশচারীকে দেখতে পাচ্ছেন।
এই পার্ট ছেড়ে ওনারা আমাদের পার্টে আসে যখন কোনো মহাকাশচারীরা নতুন করে মহাকাশ স্টেশনে পদার্পণ করে। তাছাড়া সাধারণত এই রাশিয়ান মহাকাশচারীরা ওনাদের পার্টেই থাকেন। আবার ওনাদের পার্ট ছেড়ে আমরা বেরিয়ে এলাম। আমি কিন্তু মোটামুটি পুরো মহাকাশ স্টেশনটাকেই ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমাদের যখন হ্যাচ টু হ্যাচ আমরা ক্রস করি সেই সময় আমাদের মাথা খেয়াল রাখতে হয়। আমি দু চারবার বাড়ি খেয়েছি এবং বেশ ব্যথা লাগে, তার কারণ আমরা তো অনেক সময় নিজের শরীরকে কন্ট্রোল করতে পারি না, তাই আমাদের মাথাটাকে বাঁচিয়ে চলতে হয়। এই জন্য বিশেষ করে যখন দুটো মডিউলের মাঝামাঝি ক্রস আমরা করি সেই জায়গাতে অনেক ফোম টাইপের জিনিস দিয়ে কিন্তু করা আছে আমাদের, যাতে মাথায় খুব একটা না লাগে। বাকি ভিতরে যখন আমরা থাকি মডিউলের, সেখানে তো আর এতটা করা সম্ভব নয়, ওগুলো আমাদের অফিস এবং কাজের জায়গা হিসাবে। তবে আমরা হেঁটে চলে বেড়াতে পারি না, এটা একটা অসুবিধা হয়। আর খাওয়া দাওয়াও তো একটুখানি আমাদের অসুবিধা হয়, তার কারণ হচ্ছে পৃথিবীতে থাকাকালীন আমরা যে কোনো কিছু খেতে ইচ্ছা করলেই একটা ফোনে অর্ডার দিলেই ঘরে এসে দিয়ে চলে যায়। আমার এখানে কিন্তু সম্ভব নয়, তার কারণ আপনাদের মতো ওখানকার যে অ্যাপগুলো আপনারা খাবার ডেলিভারি নিয়ে থাকেন সেরকম অ্যাপ এখানে এখনও পর্যন্ত হয়নি। তো কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। টাটা।